আগামী 19শে জুন 2025 তৃণমূল প্রার্থী নাসির উদ্দিন আহমদের মৃত্যুর কারণে নদিয়ার কালীগঞ্জে উপনির্বাচন হতে চলেছে। এই ভোটকে ঘিরে DV সংস্থা আগাম জনমত সমীক্ষা চালিয়েছে। কোন দল এগিয়ে, কারা জয়ের দৌড়ে দেখে নিন। তবে তার আগে এক ঝলকে দেখে নিন 2021-এর বিধানসভা আর 2024-এর লোকসভা নির্বাচনে কালীগঞ্জে কি ফলাফল হয়েছিল। 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী নাসির উদ্দিন আহমেদ পেয়েছিলেন মোট 53.35% ভোট। বিজেপি প্রার্থী অভিজিৎ ঘোষ পেয়েছিলেন 30.91% ভোট। কংগ্রেস প্রার্থী আব্দুল কাসেম পেয়েছিলেন 11.98% ভোট। ফলে 2021 সালের নির্বাচনে এই কেন্দ্র থেকে বিপুল ভোটে জয়ী হন তৃণমূল কংগ্রেসের নাসির উদ্দিন আহমেদ। 2024 সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস পায় মোট 94,018টি ভোট। বিজেপি প্রার্থী পায় 63,245টি ভোট। অন্যদিকে বাম কংগ্রেস জোট প্রার্থী পান 36,698টি ভোট। ফলে বলা যায়, কালীগঞ্জ 2024 লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসই বড় ব্যবধানে এগিয়ে রয়েছে। এবার দেখে নিই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের সম্ভাব্য ভোটের ফলাফল। রিপোর্ট অনুযায়ী তৃণমূল কংগ্রেস প্রার্থী আলিফা আহমেদ পেতে পারে 52.19% ভোট। বিজেপি প্রার্থী আশিস ঘোষ পেতে পারে 30.48% ভোট। বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী কাবিল উদ্দিন শেখ পেতে পারে 17.33% ভোট। সমীক্ষা অনুযায়ী কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে সম্ভাব্য জয়ী দল হতে পারে তৃণমূল কংগ্রেস। যদিও বলে রাখি, এই সমীক্ষা বাস্তবে মিলতেও পারে, আবার নাও পারে। 23শে জুন 2025 জানা যাবে আসল ফলাফল। তবে জানিয়ে রাখি, এই রিপোর্ট সম্পূর্ণভাবে ডিভির পক্ষ থেকে প্রাপ্ত। বাংলায় রিপোর্ট ইউটিউব চ্যানেল নিজস্ব কোনো মতামত এতে প্রকাশ করেনি।